নমস্কার বন্ধু, আজকের তারিখ হচ্ছে 14 অক্টোবর 2025 সাল। আজকের দিনে আলোচনা করব যে চার রাশি হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, যাদের আজকে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ রয়েছে। তারা কোন কোন রাশি রয়েছে, কাদের নাম রয়েছে, এদের মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনের ভাগ্যবান কিনা তা জানতে আপনাকে ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখতে হবে। ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলি, কমেন্ট বক্সে প্রত্যেকে নিজের নাম, জন্ম তারিখ ও মাস, জন্মের স্থান এবং টাইম যদি আপনি জেনে থাকেন কমেন্ট করবেন এবং এই ভিডিওটি লাইক করুন। আজকের লাইকের টার্গেট হল মাত্র 1000। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমত যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকদিন আলোচনা করা হয়ে থাকে, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করছি বা করা হবেই, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। তাই সবাই আজকের দিনে কোটিপতি, সবাই আজকের দিনে লাখপতি হয়ে যাবে, এটা কিন্তু কখনোই সম্ভব হয় না। অর্থাৎ আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে মঙ্গল, রাহু এবং শুক্র তিনটি গ্রহের পজিশন যদি ভালো থাকে, তারা যদি কোটিপতি যোগ তৈরি করে, তাহলে নিশ্চিত আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার। পরবর্তী অংশে যাবার আগে সবাইকে বলে রাখি, যদি আপনি ভাবছেন এই ভিডিওটি দেখে কি হবে, আপনাকে বলে রাখি এই চ্যানেলে সম্পূর্ণ সঠিক তথ্য আপনাকে দেওয়া হয়। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার মতো সময় না দিতে পারেন, ভাগ্য আপনাকে কিন্তু সময় দিতে পারবে না, কারণ সঠিক পদ্ধতি জানলে জীবনে কোন সমস্যা আসবে না। আর চলুন পরবর্তী অংশে যাওয়া যাক। সুযোগ পাবেনই পাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তবে যারা এখনও কমেন্ট করেননি অবশ্যই কমেন্ট করবেন। জয় মাধ্যান লক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। আর সেই সঙ্গে আমরা আলোচনা করব আজকের দিনে যে চার রাশি রয়েছে তাদের শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে, সেগুলো মেনটেন করে কোন শুভ কাজ করলে ভালো ফল পাওয়ার আশা সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তো সবার প্রথম যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে আজকের দিনে রয়েছে, তার নাম হচ্ছে মিথুন রাশি। অর্থাৎ আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত ভালো দিন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টিতে ভাগ্য বদলে যেতে পারে। এমনকি আজকের দিনে লাখপতি কিংবা কোটিপতি হওয়ার সুযোগটা পেতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। এছাড়া আজকের দিনে যদি আপনার অলরেডি কোন ব্যবসা থেকে থাকে, সেই ব্যবসাটা আজকের দিনে আপনারা শুরু করতে চাইলে বা সেই ব্যবসায় আজকের দিনে আপনাকে খুব ভালো এবং বড় রিটার্ন দেবে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। শেয়ার মার্কেটে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার কোনোরকম পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন।
বিদেশে যারা ইনভেস্টমেন্ট করেছেন বা কোনো বিদেশে কোন ইনভেস্ট করার কোন রকম পরিকল্পনা রয়েছে, তো আপনারা সেখানেও গুরুত্ব রাখতে পারেন। সেদিক দিয়েও কিন্তু আপনাদের দিনকাল বেশ ভালো রয়েছে। সেখানে কোন সুখবর পেতে যেতে পারেন, পিতামাতার কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেতে পারেন, সুযোগ সম্ভাবনা খুব ভালো রয়েছে, গুরুত্ব রাখবেন। আর মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের সেক্টরে আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আপনারা যদি ধারবাকি টাকা পয়সা দেওয়া রয়েছে, কাউকে অনেকদিন ধরে চেষ্টা করেও পাচ্ছেন না, সে ধরে বেশ কিছু টাকা পয়সা ফেরতও চলে আসার সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনারা সেখানেও লাভবান হচ্ছেন। আর মায়ের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। লটারি যারা কাটেন কাটবেন, যারা কাটেন না কাটবেন না, তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনভাবে অন্য কোন উপায়ে আপনার কাছে অর্থ চলে আসতে পারে। এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে সিংহ রাশি। অর্থাৎ আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন অবশ্যই আপনার জন্য ভালো দিন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনার ব্যবসা ভালো থাকবে। নতুন করে ব্যবসা শুরু করতে চাইলে আপনি অবশ্যই শুরু করবেন, সে জায়গায় দিনকাল ভালো রয়েছে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP সেখানে কিন্তু আপনার লাভের সুযোগ বা সম্ভাবনা বেশ ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। বিদেশি যিনারা প্রতিনিয়ত যোগাযোগ করছেন, ইনভেস্টমেন্ট করছেন বা ব্যবসা করে থাকেন, তাদের ক্ষেত্রে বেশ কিছু আটকে থাকা টাকা পয়সা ফেরত আসার সুযোগ সম্ভাবনা খুব ভালো রয়েছে, সেখানে আপনারা গুরুত্ব রাখুন। সেদিক দিয়ে আপনাদের দিনকাল বেশ ভালো। মায়ের কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেতে পারেন। মা বাবার কোন ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে বা পারিবারিক কোন ব্যবসা আসতে পারে আপনার দায়িত্বে। আর আজকের দিনে যারা বহুদিন ধরে বেকার ছিলেন, তাদের হঠাৎ কোন কাজের যোগাযোগ হতে পারে, কোন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো না কারোর সুবাসে মানে কারো সুপারিশে সেটা কিন্তু হতে পারে, সেটারও সুযোগ থাকছে। অর্থাৎ কোন না কোন দিক দিয়ে আপনার কাছে অর্থ আসার পরিস্থিতি বা সুযোগটা কিন্তু তৈরি হচ্ছে। তো আপনারা যারা অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, যোগান করে রাখুন, অ্যাক্টিভ থাকুন, দিনকাল আপনার জন্য যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয় এছে, তৃতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে অবশ্যই তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আজকের দিন ভালো দিন। মাতা লক্ষ্মীর আশীর্বাদ কেবা দৃষ্টিতে আপনার আর্থিক ক্ষেত্রে খুব ভালো এবং বড় পরিবর্তন আসবে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। শেয়ার মার্কেটে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার কোনো কম পরিকল্পনা রয়েছে, অল্প স্বল্প আপনার ইনভেস্টমেন্ট করতে পারেন, বা আপনার যদি পূর্বের কখনো ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন বা অলরেডি করা রয়েছে সেরকম জায়গায় আপনার কিন্তু অর্থ চলে আসতে পারে। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুব ভালো, আপনারা অবশ্যই বিদেশ যেতে পারেন। শেয়ার মার্কেট যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার কোন রকম পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই সেখানে ইনভেস্টমেন্ট করে এগিয়ে যেতে পারেন। প্রপার্টি ক্ষেত্রে আপনার লাভের সুযোগ ভালো থাকবে। আপনি প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে চাইলে করতে পারেন। প্রপার্টির জায়গা থেকে লাভের সুযোগ সম্ভাবনা বেশ ভালো। মায়ের কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পাবেন বা কোন বড় ডিল আটকে ছিল, কোন ইন্স্যুরেন্সের টাকা পয়সা আটকে ছিল, কোন ব্যবসায়িক ক্ষেত্রে লোন আটকে ছিল বা কোন টাকা কোন ক্লায়েন্টের কাছ থেকে আসার কথা ছিল কিন্তু পাচ্ছিলেন না, সেরকম বেশ কিছু টাকা পয়সা আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন বা সেগুলো ফিরে আসার সুযোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। সেখান থেকেও আপনাদের প্রাপ্তিযোগ রয়েছে। এছাড়া আপনাদের বেতন বৃদ্ধির মতো কোন সুখবর আসতে পারে বা আপনার কোনো বন্ধুবান্ধব আপনাকে কোন আর্থিক সহযোগিতা করতে পারে, সেখান থেকে আপনি আর্থিক লাভের সুযোগটা পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল দিনকাল আপনাদের জন্য ভালো যাচ্ছে। আর আপনার যারা প্রতিনিধ লটারি কাটেন কাটবেন, যারা কাটেন না কাটবেন না। তবে চোখ কান করার কোনো অন্য কোনভাবে অন্য কোন উপায়ে অর্থ আপনার কাছে চলে আসবে। আপনার রাশি যদি রয়েছে আজকের দিনে মাতা লোকের আশীর্বাদ কিংবা দৃষ্টিতে আপনার ভাগ্য অবশ্যই কিছু না কিছু পরিবর্তন হবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী অর্থাৎ আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। অর্থাৎ আপনি যদি মকর রাশির জাতক বাতিকা হন সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত ভালো দিন। মকর রাশির জাতকতিকাদের আজ ব্যবসা ভালোই থাকবে। নতুন ব্যবসা শুরু করার দিকে মনোযোগ বাড়াতে পারেন। নতুন কিছু শুরু করার প্ল্যান আপনার কিন্তু সফলতার দিকে নিয়ে যাবে। আপনারা আজকে অনেক দিনের আনএক্সপেক্টেড কিছু টাকা পয়সা পাবেন। অর্থাৎ হয়তো কারোকে টাকা ধার দিয়েছিলেন, অনেকবার চেয়েও পাননি বা কোন জায়গায় ইনভেস্টমেন্ট করেছিলেন কিন্তু সেখানে আশা ছেড়েই দিয়েছিলেন, সেখান থেকে কিছু রিটার্ন আসবে। তো সেই রকম জায়গা থেকে বেশ কিছু টাকা পয়সা চলে আসার সম্ভাবনা বেশ ভালো। বিদেশে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করবেন ভাবছেন, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন। সেখানে কিন্তু দিনকাল বেশ ভালো। পুরনো কোন প্রপার্টি আপনাকে বড় লাভের সুযোগ দিতে পারে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। বিদেশি যারা বহুদিন ধরে ব্যবসা শুরু করেছেন বা করার কোনো পরিকল্পনা রেখেছেন, আপনারা অবশ্যই বিদেশে ব্যবসা শুরু করতে পারেন বা কোন প্রসিডিউর যদি চাচ্ছেন তো সেটা হয়ে যেতে পারে। কোন লোন পেয়ে যেতে পারেন, কারো কাছ থেকে এমনি টাকা সহযোগিতায় পেয়ে যেতে পারেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন।
ব্যবসা যারা অনেকদিন ধরে করছেন, আজকের দিনে শুরু করতে চাইলে আপনি অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন, সেখানে কিন্তু দিনকাল ভালো রয়েছে। আর আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এ ধরনের সেক্টরে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে আসছেন বা করতে চাইছেন, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। আপনাদের সেখান থেকে লাভের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো। মায়ের কাছ থেকে আপনি আর্থিক লাভের সুযোগ পেয়ে যাবেন। সেদিক দিয়ে আপনাদের দিনকাল বেশ ভালো রয়েছে। বা কোন লোন সহজে হতে পারে বা কোন প্রিয়জন বন্ধু বান্ধব কেউ আপনাকে আর্থিক সহযোগিতা করতে পারে, সেখান থেকেও আপনারা লাভের সুযোগটা পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা প্রতিনিয়ত ধারবাকি জায়গায় থাকেন বা যারা দিয়ে থাকেন, আজকের দিনে বলবো আপনারা রিকভারিতে মনোযোগ রাখুন। বেশ কিছু টাকা পয়সা চলে আসবে। আপনার কোন বড় প্রাপ্তি হতে পারে। পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি এরকম কিছু খোঁজ খবর আসতে পারে, সেটাও প্রাপ্তিযোগ। আর যারা লটারি কাটেন কাটবেন, যারা কাটেন না কাটবেন না, চোখান তবে খোলা রাখবেন। এখন আমরা আলোচনা করব সেই শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে। অর্থাৎ আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসাবে 2 এবং 5 ব্যবহার করুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসাবে 1 এবং 3 ব্যবহার করুন। আপনি যদি তুলা রাশির জাতক বাতিকা হন, শুভ সংখ্যা হিসেবে 5 এবং 8 ব্যবহার করুন। আর আপনি যদি মকর রাশির জাতক বাতিকা হয়েছেন, শুভ সংখ্যা হিসেবে 2 এবং 6 ব্যবহার করুন। এই সময়গুলো লটারির শুরুতে কিংবা শেষে থাকলেও হবে, এমন দেখেও কাটতে পারেন। সেক্ষেত্রে প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুব ভালো থাকছে। অর্থাৎ আপনি যদি অবশ্যই রাশিগুলোর মধ্যে রয়েছেন, আপনারা চোখ কান খোলা রাখুন, অ্যাক্টিভ থাকুন। অবশ্যই কমেন্ট করবেন জয় মাধা লক্ষ্মীর জয়।